আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি ফাহমিদা পারভিন উর্মি। আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা রাখছি আমার আজকের এই ব্লগটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজকের এই ভিডিওটা আমি আমার ড্রয়িং রুম থেকেই স্টার্ট করেছি। ড্রয়িং রুমে আমার কাঠের সোফাগুলোর জন্য নতুন সোফা কাভার কিনেছি, আর সেই নিয়েই আপনাদের সাথে আজকে ভিডিও শেয়ার করব। আমার বাসার ড্রয়িং রুমে যেহেতু কাঠের সোফা রাখা আছে, তো কাঠের সোফাগুলোকে কাভার পরানোর আগে অবশ্যই কাঠের সোফাগুলোকে ক্লিন করে নিতে হবে। আর সেজন্যই আমি প্রত্যেকটা কাঠের সোফা, টি টেবিল সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। আমার যেহেতু কাঠের সোফা, তো কাঠের সোফাতে ডিজাইন অনেক বেশি আর টি টেবিলে ডিজাইন রয়েছে, তো এই জন্য দেখা যায় পরিষ্কার করতে অনেকটা কষ্ট হয়, বেশ অনেকটাই ময়লা হয়। আর এগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নিতে হয়। আর সুন্দর করে পরিষ্কার করে নেওয়ার জন্য আমি এখানে একটা কটন নিয়ে নিয়েছি, আর ডিজাইনগুলোর ভিতরে কটন দিয়ে এভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো অনেকটা ময়লা বের হয়েছে, দেখতেই পাচ্ছেন। এভাবে করে আমি সবগুলো টি টেবিল, সোফা ক্লিন করে নিচ্ছি। তারপরে একটা শুকনা কাপড় নিয়ে আমি একটু হালকাভাবে সবগুলো মুছে নিচ্ছি। বেশ কিছুদিন পরপরই এই সোফাগুলোকে এতটা সময় নিয়ে আমাকে এভাবে ক্লিন করে নিতে হতো। তো এখন যেহেতু সোফাগুলোতে আমি কাভার পরিয়ে দিব, মনে হয় না আমার এতটা কষ্ট করে সোফাগুলো ক্লিন করতে হবে। তো তারপরে দেখি কি হয়। সবগুলো জিনিস সুন্দর করে ক্লিন করে নেওয়া হয়ে গিয়েছে। তারপরে আমি আমার কাঙ্ক্ষিত জিনিসটি বের করে নিচ্ছি। আমি অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম এই তুর্কি সোফা কাভারগুলো, তো এগুলো এসে পড়েছে। ছয় সাত দিন সময় লেগেছে আমার হাতে এসে পৌঁছাতে। তো এখন আমি সবগুলো বের করে নিচ্ছি আর একটু চেক করে দেখে নিচ্ছি এটা অরিজিনাল তুর্কি কাপড় কিনা। আমি একটু চেক করার জন্য এখানে যে লোগোটা দেওয়া থাকে সেটাই খুঁজছিলাম, তো খুঁজতে খুঁজতে পেয়েও গিয়েছি। এখানে তুর্কি কাপড়ের একটা লোগো দেওয়া আছে, আর এটা দেখেই আমরা বুঝতে পারি যে এটা হচ্ছে তুর্কি কাপড়ের লোগো। তো এই দেখেই আমি অর্ডারটাও করেছিলাম, আর ওনারা আমাকে বুঝিয়েও দিয়েছিলেন এইভাবে। ব্যাগ থেকে সবগুলো কাভার বের করে নিয়েছি, আর এরকম স্টিক দিয়ে দিয়েছে অনেকগুলো, তো এগুলো বের করে নিচ্ছিলাম। এখন আমি সোফাতে সবগুলো কাভার আস্তে আস্তে পরিয়ে নেব, আর তার জন্য আনহার বাবা আমাকে হেল্প করছে কাভারগুলো পরিয়ে নেওয়ার জন্য। প্রথমে ভেবেছিলাম কাভারগুলো পরাতে হয়তো বা পারবো না বা অনেকটা কষ্ট হবে, তো তারপরে ঠিকই সিস্টেমটা খুঁজে পেয়েছি আর আমরা সুন্দর করে পরিয়েও নিচ্ছি। যদি ঢাকায় থাকতাম তাহলে ওনাদের লোক এসেই পরিয়ে দিয়ে যেত, যেহেতু ঢাকার বাহিরে থাকি সেই জন্য আর কি কুরিয়ার করে পাঠাতে হয়েছে, আর আমরা নিজেরাটা নিজেরাই করে নিতে হচ্ছে। যাই হোক, আমরা সোফাতে কাভারগুলো পরিয়ে নিচ্ছি, আর আমি এখন টি টেবিলেও কাভারটা পরিয়ে নিচ্ছি।
আমার টি টেবিল যেহেতু বেশি, আমার বাসায় টোটাল টি টেবিল হচ্ছে চারটা আর সোফা হচ্ছে ছয়টা। তো একটা একটা করে আমার সবগুলো যেহেতু বেশি, তো কাভারও অর্ডার করতে হয়েছে বেশি। সবগুলোই আমি সুন্দর করে পরিয়ে নিয়েছি, সোফাগুলোতে কাভারগুলো পরিয়ে নিয়েছি। আর এখন কুশনগুলো একটু গুছিয়ে রেখে দিচ্ছি সোফার উপরে। তো কুশনের জন্য আমি কোনো কাভার নেইনি, আমি ভেবেছিলাম সোফার কাভারটার সাথে মিলিয়ে ম্যাচিং করে আর কি একটা কুশন কাভার নিব, সেই জন্য আর কি এই ধরনের কাভার আর নেইনি, একটু অন্যরকম কুশন কাভার নিব তার জন্য। তো এই সোফার সাথে আর এই কভারগুলোর সাথে কীরকম কুশন কাভার নিলে ভালো হবে একটু কমেন্টস করে আপনারা জানাবেন, তাহলে আমারও অনেকটা উপকার হবে। আর এই হচ্ছে আমার ড্রয়িং রুমের ফাইনাল লুক। তো সোফাতে কাভারগুলো লাগানোর পরে আপনাদের কাছে দেখতে কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।